Hello Walton,
Hello.
cool mode.
Okay, auto mode.
দেখতেই পাচ্ছেন আমাদের নতুন একটি ওসেনা সিরিজের এসি আসছে আমাদের মাঝে। এটা হলো অফলাইন ভয়েস কন্ট্রোল এসি, যা আমরা মুখ দিয়ে বললেই এই এসিটা চলবে। যেমন হ্যালো ওয়ালটন, হ্যালো ওয়ালটন বললেই আমরা এসিটাকে অন করতে পারবো।
Hello.
এসি অফ, অফ হলে অফ হয়ে যাবে।
Okay, A C off.
হ্যাঁ, আবার যদি বলি hello Walton A C on, automatic হ্যাঁ এসি অন হয়ে যাবে।
Okay, A C off.
এই যে অফলাইন ভয়েস কন্ট্রোল এসি, পাশাপাশি এটার মধ্যে আপনার কিছু টেকনোলজি পাচ্ছেন আপনি। হ্যাঁ, এই এসিটার মধ্যে এসিটার মধ্যে আরো অনেক টেকনোলজি আছে, যেমন এটা হলো ফর স্পিড, নিজে নিজে ক্লিন করতে পারে। চল্লিশ মিনিটের সময় লাগবে, চল্লিশ মিনিটের মধ্যে সময় লাগবে। যা আপনার দেখা গেছে আমাদের একটা মেইন যে সমস্যা থাকে এসির ক্ষেত্রে, ক্লিনিং নিয়ে একটা ঝামেলা থাকে। হ্যাঁ, আমাদের যে প্রচুর ধুলাবালি আমাদের শহর এলাকায়, যার কারণে এসিটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো ক্লিন নিয়ে একটা ঝামেলা থাকে, আমরা আমরা সময় পাই না, আমরা জব করি, বিজনেস করি। তো এসিটা নিজে নিজে ক্লিন করতে পারে, ইভাপোরেটরে বরফ জমিয়ে খুব সহজেই এই এসিটা নিজে নিজে বরফ জমিয়ে ক্লিন করতে পারে। হ্যাঁ, এছাড়া এই এসিটা হলো ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, যা বিদ্যুৎ বিল প্রায় পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত সাশ্রয় করবে। এছাড়াও এসিটি আপনি দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হলো আপনার বিভিন্ন যে ক্যাটাগরি আমাদের এসির মধ্যে, এই ক্যাটাগরিটা ওসেনা সিরিজের ক্যাটাগরিটা অফলাইন ভয়েস কন্ট্রোল। এটাই এখন আমাদের এসির ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে একটু বলি। হ্যাঁ, যেমন এসিটি আপনি দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, হ্যাঁ, পাশাপাশি পাচ্ছেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি, আর তিন বছর পাবেন স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। হ্যাঁ, এই এসিটা আমরা এখন আপনাকে আমাদের ভয়েস কন্ট্রোলের মাধ্যমে একটু দেখিয়ে দিই। যেমন hello Walton,
Hello.
A C start,
Okay, start.
এই যে এসি স্টার্ট হয়ে গেল। খুব হ্যাঁ খুব সহজেই খুব সহজেই যে কেউ এসিটাকে স্টার্ট করতে পারবে, of করতে পারবে, On করতে পারবে, পাশাপাশি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে, যা আমাদের একমাত্র ওসেনা সিরিজেই অফলাইন ভয়েস কন্ট্রোল এসির মধ্যে পাচ্ছেন।
Okay, start. Okay, start.
তো এই এসিটা যদি আপনারা নিতে চান, কিস্তিও নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন। ক্যাশে নিতে চাইলে তো আমরা পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো আপনাদের জন্য। হ্যাঁ, আর যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের তিনজন লাগবে, তিনজনের মধ্যে তিনজনের ভোটার আইডি কার্ড লাগবে, একজনের একজনের দেখা গেছে তিনজনের ভোটার আইডি কার্ড লাগবে, একজন স্থানীয় জামিনদার হতে হবে। যদি স্থানীয় জামিনদার না হয় আমাদের পরিচিত কাস্টমারকে আমরা দিয়ে দিই। হ্যাঁ, আরেকটা বিষয় হলো তিনজনের ভোটার আইডি কার্ড, তারপর ছবি লাগবে তিনজনের। এই এই কিছু নিয়ে আসলে খুব সহজেই আপনারা কিস্তি লোন নিতে পারবেন এসিটা। ধন্যবাদ।